আমাদের হিন্দু ধর্মে মৃত্যুর পর অন্তিম সংস্কার অবধি নিরামিষ খাওয়ার নিয়ম রয়েছে, কিন্তু কেন? এর মধ্যে যদি কেউ আমিষ খাবার খায় তার সাথে কী হবে? গরুড় পুরাণে এই বিষয়ে কি বলছে তা জানবো আজকের ভিডিওতে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমরা সকলেই জানি মৃত্যুর তেরো দিন অবধি আত্মা তার পরিবারের সাথেই থাকে, আর এই সময় সে খুব দুঃখে থাকে, কারণ সে চাইতেও আর তার পরিবারের সাথে কথা বলতে পারবে না, তার স্বাদের জিনিসগুলো আর সে ব্যবহার করতে পারবে না, তার প্রিয় খাবার আর সে কিছুই খেতে পারবে না। আর এই সময় যদি পরিবারের লোক আনন্দ উৎসব করে, ভালো মন্দ খাবার ভোজন করে, তাহলে সেই আত্মার কতটা কষ্ট হয় আপনি কি জানেন? এই সময় ভালো মন্দ খাবার এই জন্য খাওয়া উচিত নয়, কারণ তার প্রিয়জন মর্তলোক ছেড়ে চলে যাবে। তাই এই সময় বৈরাগীর মতো জীবনযাপন করতে হয়, যাতে এই সব দেখে তার মন থেকে মোহ মায়া ত্যাগ হয় আর সে শান্তিতে পরলোক গমন করতে পারে। এছাড়াও মৃত্যুর পর আত্মা এই তেরো দিন বাড়িতেই থাকে। সেই সময় অনেক নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে প্রবেশ করে। সে মৃত্যুর সময় যে ইচ্ছা নিয়ে মারা গেছে সেই ধরনের আত্মারা বাড়িতে চলে আসে। ধরুন কেউ লোভী ছিল, আশেপাশে সেই ধরনের আত্মারা তার বাড়িতে চলে আসবে। আর কেউ যদি কামে আসক্ত থাকে তাহলে কামে আসক্ত আত্মারা বাড়িতে চলে আসবে। আর সেই সময় যদি আপনি সহবাস বা মাংসাহার করে ভোগবিলাসে মত্ত থাকেন, সেই ধরনের আত্মারা আপনার শরীরে প্রবেশ করে তার অসম্পূর্ণ ইচ্ছাকে পূরণ করার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি এই সময় এইগুলো থেকে বিরত থাকেন তাহলে আত্মারা বাড়ি ছেড়ে চলে যাবে। এছাড়া আমিষ খেলে আমাদের শরীরে ক্রোধ আর কামবাসনা বেড়ে যায়, তাই এইগুলো থেকে তেরো দিন বিরত থাকাই ভালো। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।